নবরূপ সংঘের ক্রীড়া সাফল্যে আনন্দের জোয়ার, সাংবাদিক সম্মেলনে খেলোয়াড়দের জার্সি প্রদান। ধর্মনগর শহরের ঐতিহ্যবাহী ক্লাব নবরূপ সংঘ সম্প্রতি কালীপুজোতে যেমন প্রশংসা কুড়িয়েছে, তেমনি ক্রীড়া ক্ষেত্রেও নজর কেড়েছে সকলের। পূজার পাশাপাশি খেলাধুলায় নিয়মিত অংশগ্রহণ ও সাফল্যের জন্য বরাবরই সুপরিচিত এই ক্লাব। সম্প্রতি ধর্মনগর ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত বৃহত্তম মালাবতী এ ডিভিশন ক্রিকেট টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়ে নবরূপ সংঘ নতুন ইতিহাস রচনা করেছে। এই সাফল্যের পর বৃহস্পতিবার তিরিশ অক্টোবর ক্লাব প্রাঙ্গণে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে জানানো হয়, টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার সুবাদে নবরূপ সংঘ এখন ধর্মনগর কলেজ মাঠে অনুষ্ঠিতব্য টি টোয়েন্টি ম্যাচে অংশগ্রহণের সুযোগ পেয়েছে, যা ক্লাবটির জন্য এক গর্বের বিষয়। এই আনন্দঘন উপলক্ষে ক্লাবের তরফে প্রত্যেক খেলোয়াড়কে নতুন জার্সি প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি স্বপন চক্রবর্তী, সম্পাদক কিষাণ চক্রবর্তী সহ নবরূপ সংঘের অন্যান্য সদস্যবৃন্দ। সম্পাদক কিষাণ চক্রবর্তী তার বক্তব্যে বলেন, নবরূপ সংঘ সবসময় খেলাধুলার উন্নয়ন ও তরুণ প্রজন্মকে উদ্বুদ্ধ করতে কাজ করে আসছে। আমরা আশাবাদী যে আসন্ন টি টোয়েন্টি ম্যাচেও আমাদের দল সাফল্যের সঙ্গে চ্যাম্পিয়ন ট্রফি অর্জন করবে। উৎসাহ, ঐক্য ও ক্রীড়া চেতনার বার্তা ছড়িয়ে এদিনের অনুষ্ঠান শেষ হয়ে খেলোয়াড়দের করতালিতে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
সবাইকে নমস্কার। প্রথমে আমার যারা এখানে আমার সাংবাদিক সাংবাদিক বন্ধুরা এসেছেন, সবাইকে জানাই নবসংঘ পক্ষ থেকে অনেক অনেক স্বাগতম। ইতিমধ্যে আমাদের কালী পূজা সমাপ্ত হয়েছে। আশা করি ধর্মনগর সহিত গোটা ত্রিপুরা রাজ্য এবং বহিরাজ্য থেকে দর্শনার্থীরা আমাদের এই পুজো দেখতে এসেছেন এবং বিভিন্ন নিউজ চ্যানেলের মাধ্যমে আমাদের এই প্রচার হয়েছে। সকল নিউজ চ্যানেলকে আবারও ধন্যবাদ জানাই নবসংঘ ক্লাবের পক্ষ থেকে। কিছু কিছু নিউজ চ্যানেল আমাদেরকে পুরস্কৃত করেছেন, যেমন সংবাদ উত্তরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে সেরা সেরা পুরস্কার দিয়েছে, স্বর্ণকমল জুয়েলারি আমাদেরকে সেরা আলোকসজ্জা দিয়েছে এবং অন্যান্য মিডিয়ারও আমরা আমাদেরকে পুরস্কৃত করেছে। অসংখ্য ধন্যবাদ জানাই আমাদেরকে এইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য এবং আমাদেরকে উৎসাহিত করার জন্য। আপনারা জানেন, আমরা বিগত দিনে কিছুদিন পূর্বে ধর্মনগরের যে সবচেয়ে বড় league Malabati tournament A division cricket, A division ক্রিকেটে আমরা জয়লাভ করেছি, আমরা চ্যাম্পিয়ন হয়েছি। চ্যাম্পিয়ন হওয়ার সুবাদে এটা একটা সিস্টেমে পরিণত হয়েছে। মালাবতী এ ডিভিশন যারা চ্যাম্পিয়ন এবং রানার্স আপ হয় তারা টি টোয়েন্টি লিগ, একটি বড় T twenty league Dharmanagar college মাঠে ক্রিকেট ধর্মনগর ক্রিকেট অ্যাসোসিয়েশন দ্বারা এটি পরিচালিত হয়। এই ক্রিকেট অ্যাসোসিয়েশনের দ্বারা পরিচালিত টি টোয়েন্টি ম্যাচে আমরা সুযোগ পেয়েছি, স্থান করে নিয়েছি এই চ্যাম্পিয়ন হওয়ার মাধ্যমে। আজকে সেই প্রথমবারের মতো আমরা এই টি টোয়েন্টিতে আমরা সুযোগ পেয়েছি, তার জন্য আমরা আমাদের যে নতুন জার্সি, আমাদের প্লেয়াররা সবাই এসেছেন, আমরা জার্সি উন্মোচন করব। সেই সুবাদে আপনাদের এখানে প্রেস মিডিয়া বন্ধুদেরকে ডাকা হয়েছে। আমরা আশাবাদী টি টোয়েন্টি টুর্নামেন্টও আমরা জয়ী হব এবং চ্যাম্পিয়ন হব।
আপনি যে বললেন মালাবতী টুর্নামেন্ট কোথায় হয়েছিল সেটা?
কলেজ মাঠে, ধর্মনগর কলেজ মাঠে।
কবে হয়েছিল?
দু মাস হয়ে গেছে, এই বছর হয়েছে।
এই বছর?
আমি ক্লাবের নবসংঘ ক্লাবের সম্পাদক কিষান চক্রবর্তী।
আপনার নাম? পাশে যারা রয়েছেন আমরা তাদের একটা পরিচয়।
আমার বয়োজ্যেষ্ঠ গুরুজন
আমি স্বপন চক্রবর্তী,
ক্লাবের সম্মানিত সভাপতি
সভাপতি দায়িত্বে আছি।
আছেন, ক্লাবের সম্মানিত সহসভাপতি আছেন, ক্লাবের অফিস সেক্রেটারি আছেন, ক্লাবের ঊর্ধ্বতন নেতৃত্ব আছেন, আমাদের ক্লাবের কোষাধ্যক্ষ রয়েছেন, আমাদের এই জয়ের পিছনে যিনি আমাদের টিমকে নেতৃত্ব দিয়েছেন এবং আমাদের স্পোর্টস সেক্রেটারি তথা আমাদের ক্রিকেট টিমের সম্মানিত অধিনায়ক রূপক দাস এবং আপনার আমাদের সব প্লেয়াররা রয়েছেন পিছনে আপনারা।